বন্ধু কে কেমন হয় তার পরিচয় আজকে বন্ধু নিয়ে একটি গল্প, বাস্তবতা আমার নিজের আমার নিজের বন্ধুত্বের ভালোবাসার কিছু গল্প তুলে ধরেছি আপনাদের সামনে। যে আমরা ক্লাসে পড়তাম তিরিশ থেকে চল্লিশ জন ছেলে মেয়ে, বন্ধু বান্ধবী ছিল, সবাই সবার সাথে খুব মিলেমিশে চলাফেরা হইতো, পড়ালেখা, প্রাইভেট এবং একসাথে চলাফেরা সবসময়, রাত দিন। তারা আমাদের বাসায় আসতো, আমিও তাদের বাসায় যাইতাম। একটি বন্ধুত্ব বান্ধবী সব মিলিয়ে একটি সুন্দরভাবে যাইতো আমাদের দিনগুলো। এখন যখন আমি আমরা ম্যাট্রিক পরীক্ষা দিলাম, তখন দেখি আস্তে আস্তে বন্ধুত্বের ভালোবাসাটা যেন ধীরে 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 কমে যাচ্ছে। জানি না কেন এমনটা হচ্ছে। তখন আমি ভাবছি যে এমনটা হচ্ছে, আমাকে যাচাই করতে হবে। বন্ধুত্বের ভালোবাসা ওয়ান থেকে ম্যাট্রিক পরীক্ষা, আপনার দশ বছরের বন্ধুত্বের ভালোবাসা নিমিষেই শেষ হয়ে যাবে, এটা আমি হতে দিতে পারি না। পরে দেখি চিন্তা করে আমি যাচাই করছি একজন একজন করে যে এমনটা হচ্ছে কারণ কি। একটি বন্ধুর কাছে জিজ্ঞেস করলাম, আগে আমরা কত ভালোভাবে চলাফেরা করছি, বন্ধুত্বের ভালোবাসা কত সুন্দর, গোসল করতে যাইতাম এক লাগে, খাইতাম এক লাগে, দুষ্টুমি করতাম এক লাগে। বন্ধুরে বলছি, বলছে বয়সের সাথে বন্ধুত্ব চেঞ্জ হয়। আমি বলে আমি শুনে অবাক মেরে গেলাম যে এটা কখনো সম্ভব নয়। বয়স হাজারও হতে পারে, একশো বছর হতে পারে বয়স, কিন্তু বন্ধুত্বের বয়স কখনো বাড়ে না, কমে না, সমানই থেকে যায়। বন্ধুত্বের বন্ধুত্ব, মায়াবী ভালোবাসা, মমতা সব মিলিয়ে বন্ধুত্বের ভালোবাসা কোনো সময় কমে না। যখন আমি এইগুলো দেখছি আস্তে আস্তে বন্ধুত্বের ভালোবাসা কমে যাচ্ছে, এসএসসি পরীক্ষার সময় এক লগেই পড়াশোনা করছি, সেই বন্ধুত্বের কথা না বললেই নয়, কষ্টেরও বিষয় আছে। আমার নিজের বাস্তবতার গল্প বলছি। পরীক্ষার সময় বন্ধুত্ব হেল্প করে, বন্ধু হেল্প করে, বান্ধবী হেল্প করে। পরীক্ষার সময় সে যদি পাশে পড়ে বা পাশের সিটে পড়ে, অবশ্যই সে উপকার বা উত্তর, প্রশ্নের উত্তর বলে। এটাই তো আমরা করে এসেছি এতদিন, অনেক থেকে টেন পর্যন্ত। কিন্তু টেনের পরীক্ষা, এসএসসি পরীক্ষার দিনকে বন্ধুত্বের পরিচয় পাইলাম। আমি একটি পরীক্ষায় রেজাল্টের একদম কম হয়েছিল, শুধু একটাই কারণে, বন্ধুত্বের পরিচয় আমি পাইনি ওই দিনকে, ওই পরীক্ষার দিনকে। স্বার্থপরের মতন সে স্বার্থ টেনে গেল, কিন্তু আমার কথা ভাবলো না। আমিও তো উপকার করছি, আমার একটু উপকার করলে কি হইতো। ভালো থাকিস বন্ধু। কষ্ট লাগে কিছু কিছু কথা, কষ্টের কথা, হাসির কথা, সব মিলে আছি, ভালো আছি। তুই ভালো থাকিস বন্ধু। আমার নয় এক ধাপ কম হইল, তোর এক ধাপ বেশি হইল ওপরে উঠলি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, খুব ভালো আছি। আমি ইউরোপ, আমি বিদেশে আছি, কান্ট্রিতে আছি, ইউরোপ কান্ট্রিতে ইনকাম করছি, ভালো ইনকাম করছি মাস হইলে। আল্লাহ দিবে, আল্লাহর রহমত আছে। কিন্তু তুই ভালো থাকিস। স্বার্থপরের মতন এসএসসি পরীক্ষার দিনকে পরিচয়টা দেওয়া তো ঠিক হয়নি, কখনো ঠিক হয়নি। ওকে, সবাই ভালো থাকবেন। আমার নিজের বাস্তবতার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। আমার জীবনের বন্ধুত্বের গল্পগুলো, দশ বছরের বন্ধুত্বের গল্পগুলো, বান্ধবীদের গল্পগুলো তুলে ধরেছি।
আপনারা সবাই ভালো থাকবেন। Rulamin video zero zero one এই পেজে আপনারা সবাই ফলো, শেয়ার, কমেন্ট করে যাবেন। আপনাদের সবার রিপ্লাই করব, ফলোয়িং করবো। Guys, I love guys, আমি তোমাদেরকে ভালোবাসি অবশ্যই। I love you guys. সবাই পাশে থাকবেন, আমার নতুন পেজটি ফলো করে দিবেন, Rulamin video zero zero one. সবাই ভালো থাকবেন। I love guys.